আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমার পয়গম্বরকে যারা কটাক্ষ করবে, চরিত্র নিয়ে কথা বলবে, নাস্তিক, মুরতাদ, বেঈমানরা, আমরা তারা যাই বলুক, আমার পয়গম্বরের বিরুদ্ধে স্লোগান দিলে, তার চরিত্রকে নিয়ে কথা বললে জিহ্বা কেটে ফেলব।
আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমার পয়গম্বরকে যারা কটাক্ষ করবে, চরিত্র নিয়ে কথা বলবে, তারা যাই আমার পয়গম্বরের স্লোগান দিলে, কথা
কারা কারা জিহ্বা হাত আল্লাহকে দেখা দাও, হাত নামান। কারণ আমার পয়গম্বরকে ভালোবাসতে হবে সবার ঊর্ধ্বে।
কারণ আমার পয়গম্বরকে ভালোবাসতে হবে সবার ঊর্ধ্বে।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখন আমি দেখব সাহাবারা যেরকম ভাবে আমার পয়গম্বরকে মোহাব্বত করেছেন, আমিও কি আমার পয়গম্বরকে ওইভাবে মোহাব্বত করতে পেরেছি?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখন আমি দেখব সাহাবারা যেরকম ভাবে আমার পয়গম্বরকে মহাব্বত করেছেন, আমিও কি আমার পয়গম্বরকে ওইভাবে মহাব্বত করতে পেরেছি?
কথা বলেন, পেরেছি?
কথা বলেন, পেরেছি?
আমি কি আমার বিবির চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে পেরেছি?
আমি কি আমার বিবির চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে পেরেছি?
হ্যাঁ, অথচ তো আমার পয়গম্বর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
হ্যাঁ, অথচ আমার পয়গম্বর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি
ও আমার কপাল পরা মুসলমান, ও আমার কপাল পরা উম্মত, ভালো করে শোন, যতক্ষণ পর্যন্ত তোর বিবির চাইতে, তোর বাবার চাইতে, তোর মার চাইতে, তোর সন্তানের চাইতে, পৃথিবীর সব কিছুর চাইতে আমি পয়গম্বরকে ভালোবাসতে না পারবি, ততক্ষণ পর্যন্ত তুই পরিপূর্ণ ইমানদার না।
আমার কপাল পড়া মুসলমান, ও আমার কপাল পড়া উম্মত, ভালো করে শোন, যতক্ষণ তোর বিবির চাইতে, তোর বাবার চাইতে, তোর মার চাইতে, তোর সন্তানের চাইতে, পৃথিবীর সবকিছুর চাইতে আমি পয়গম্বরকে ভালোবাসতে না পারবি ততক্ষণ পর্যন্ত তুই পরিপূর্ণ ইমানদার না।
ও মুসলমান, জোরে একবার বলবেন না ঠিক না বেঠিক?
ও মুসলমান, জোরে একবার বলবেন না ঠিক না ঠিক?
এই জন্য আমার নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসবো তো ইনশাআল্লাহ, ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
এই জন্য আমার নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসবো তো ইনশাআল্লাহ, ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
কখন থেকে ভালোবাসবো?
কখন থেকে ভালোবাসবো?
হ্যাঁ, কখন থেকে?
হ্যাঁ, কখন থেকে?
হুজুর রাত্রেবেলা আগে ঘুমায় নাই, সকালে ঘুম থেকে উঠি তারপরে বিবেচনা করব।
হুজুর রাত্রেবেলা আগে ঘুমায় নাই, সকালে ঘুম থেকে উঠি তারপরে বিবেচনা করবো।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, কথা মুসলমান, জানি না কবে আমাদের সামনে আজরাইল চলে আসে, কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, জানি না কবে আমাদের সামনে আজরাইল চলে আসে, কথা বলেন ঠিক কিনা? একদিন তোমার নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা?
একদিন তোমার নাম মসজিদে হবে ঠিক কিনা?
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন আমাদের নাম মসজিদে হবে এলান। হবে কি হবে না? হ্যাঁ, যেহেতু আমরা একদিন মৃত্যুবরণ করব, সুতরাং আমাদের জীবনের সব কিছুর চাইতে মোহাব্বত করব কাকে?
যেহেতু আমরা একদিন মৃত্যুবরণ করব, সুতরাং আমাদের জীবনের সব কিছুর চাইতে মহাব্বত করব কাকে?
জোরে কথা বলেন, কাকে?
জোরে কথা বলেন, কাকে?
আল্লাহ এবং তার রাসূলকে মোহাব্বত করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
আল্লাহ এবং তার রাসূলকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
কেন করব? আল্লাহ রসুল নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কেন করবো? আল্লাহ রাসূল নিজে বলেছেন, লা তাকুনা ওয়ান-নাসি আজমাইন।
এই জন্য আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে কাকে ভালোবাসবো?
এই জন্য আমরা আমাদের জীবন সবটুকু দিয়ে কাকে ভালোবাসবো, কাকে ভালোবাসবো?
কাকে ভালোবাসবো? কারণ ওই নবী আমাদের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়েছেন।
ওই নবী আমাদের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নিজের সুখকে বিসর্জন দিয়েছেন,
নিজের সুখকে বিসর্জন দিয়েছে,
দুনিয়ার মায়াকে ত্যাগ করেছেন, সব কিছু ওই পয়গম্বর আমাদের জন্য স্যাক্রিফাইস করেছেন।
দুনিয়ার মায়াকে ত্যাগ করেছে, সব কিছু ওই পয়গম্বর আমাদের জন্য স্যাক্রিফাইস করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি করেছেন? সব কিছু ত্যাগ করেছেন।
কি করেছেন?
এই জন্যই তো আল্লাহ বলে, ও আমার বান্দারা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সব কিছু ত্যাগ করেছেন। এই জন্যই তো আল্লাহ বলে, ও আমার বান্দারা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ও আমার বান্দারা, আল্লাহ পাকের পয়গম্বরকে আল্লাহ বলেছেন, ও নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমার ভালোবাসা পাইতে হলে ওরা যেন তোমাকে ভালোবাসে।
ও আমার বান্দারা, আল্লাহ পাকের পয়গম্বরকে আল্লাহ বলেছেন, ও নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমার ভালোবাসা পাইতে হলে ওরা যেন তোমাকে ভালোবাসে।
কাকে ভালোবাসে?
কাকে ভালোবাসে?
যারা কথা বলেন, কাকে ভালোবাসে?
কাকে ভালোবাসে?
নবীকে যেন ভালোবাসে।
নবীকে যেন ভালোবাসে।
ও নবী, তোমাকে ভালোবাসলে তারা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
ও নবী তোমাকে ভালোবাসলে তারা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ।
আমার ভাইরা।